যার কোনো সাথে কিছুর সাথে তুলনা করা যায় না অন্য অন্য নেতাদের সাথে। সে যেরকম তারেক রহমান, সে নিজেই তারেক রহমান, তারে দেয় তার পরিচয়। আর যে একত্রিশ দফা যে দাবিগুলো দিয়েছে বাস্তবায়ন করতেছি আমরা, আমরা যারা মাঠ পর্যায়ে নেতাকর্মী আছি, আমরা যারা বাস্তবায়ন করতেছি, এটা হইলো আপনার প্রত্যেকটা মহল্লা, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের নেতাকর্মী যাচ্ছে, গিয়ে এই একত্রিশ দফা যে আমাদের যে মেসেজটা দিচ্ছে তারেক রহমান, সেটা আমরা তাদেরকে বোঝানোর মতন চেষ্টা করতেছি। এবং কি তারা যদি একত্রিশ দফা যদি যদি বাস্তবায়ন হয়, বাংলাদেশ সোনার বাংলাদেশে হবে, যেটা নাকি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান চেয়েছিল একবার, তাকে চাওয়ার পরে তাকে এই দেশ থেকে সরিয়ে দেওয়া হয়েছে দুনিয়া থেকে। এই এই একত্রিশ দফা যদি আল্লাহ যদি বাস্তবায়ন করতে দেয় আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে, তাহলে আমাদের একত্রিশ দফা এমন এমন একটা আমাদের দেশে সুফল বয়ে আনবে, যেরকম নিজে যেরকম কৃষক, কৃষকদের নিয়ে একটা কথা বলছে, কৃষকদের নিয়ে যেরকম একটা দফা দিচ্ছে যে কৃষকের ফলন দ্বিগুণ করতে হবে, দ্বিগুণের পিছনে সার টার ইত্যাদি যে সামগ্রীগুলো আছে তাদেরকে সরকারিভাবে ফ্যাসিলিটি দেওয়া হবে, সেরকম একটা ভাতা দেওয়া হবে। যেরকম বেকারদের জন্য আছে আপনার বেকার বেকারত্ব ভাতা, ঠিক আছে, ওই যেরকম আমি পরীক্ষা দিলাম, দেওয়ার পর আমি দুই বছরের মধ্যে চাকরি পাচ্ছি না, এই গ্যাপটা যে এই এক বছর দুই বছর গ্যাপটা, গ্যাপের মধ্যে একটা যে বেকার যে ভাই বেরাদার থাকবে আমাদের, তারা সবাই একটা বেকারত্ব একটা এই সরকারিভাবে একটা ভাতা বলেন বা তাদের ই বলেন, এটা পাবে। এরকম যদি আমরা যদি সম্পূর্ণ যদি সফল হই, এ দেশ সোনার বাংলাদেশ হবে। আর আমাদের কেরানীগঞ্জের মা মাটি মানুষের নেতা আছে আলহাজ আমানুল আমান, তার সুযোগ্য উত্তরসূরি ব্যারিস্টার ইব্রাহিম না আমান অমিবাই, তারাদের যে মডেল টাউন হিসেবে আমাদের কেরানীগঞ্জ তৈরি করবে সে লক্ষ্যে আমাদের কাজ করতেছে। ইনশাল্লাহ আমরা তাদের আমানুল আমান এবং ব্যারিস্টার সাহেবের পিছনে থেকে এই দেশ, এই কেরানীগঞ্জকে মডেল কেরানীগঞ্জ হিসাবে আমরা ই করব। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা, আমাদের প্রাণপ্রিয় নেতার সুযোগ্য বাবার সুযোগ্য সন্তান ব্যারিস্টার সাহেব আমাদের কেরানীগঞ্জের এমপি হবে। এমপি হলে আমরা ইনশাল্লাহ এদেশকে এদেশকে মাদক মুক্ত করব, যেটা ব্যারিস্টার সাহেব সবসময় বলে, এক মাদক মুক্ত পরিবেশ থাকতে হবে, মাদককে জিরো পার্সেন্ট নামায় আনতে হবে। এই দেশকে আমরা সোনার দেশ করে তুলব, এই আমাদের ওয়াদা। ব্যারিস্টার সাহেব আপনি দেখেন গত যে আপনি পথসভা দেখছিলেন গত নির্বাচনে, যে উনি যে পথসভা করছিল সারা বাংলাদেশে, আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন তারা জানেন, সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে সমগ্র লোক নিয়ে আপনি সব সর্বোচ্চ লোক নিয়ে পথসভা, তার হ্যামিলনে বাসিয়ালা বলা চলে একদম ধরে, যে হ্যামিলনে বাসিয়ালা ডাক দিছে তার পিছিয়ে স্রোত, যেরকম জনতার এমপি বলে আমাদের কেরানীগঞ্জের মামাটি বা যত জনতা আছে সবাই তাকে মামাটি মানুষ হিসাবে বা মামাটি মানুষের নেতা হিসাবে এবং জনতার এমপি হিসাবে তারা আরও দশ বছর আগে তাকে স্বীকৃতি দিয়েছে। এই দেশের মানুষ বা এই কেরানীগঞ্জের আমাকে ভালোবাসে, আমাকে এই কেরানীগঞ্জে কলাতিয়া ইউনিয়নের দায়িত্ব দিচ্ছে আহ্বায়ক হিসাবে। ইনশাল্লাহ আমি এই দায়িত্বটাকে আমি আশীর্বাদ মনে করে, আমার উপরে আশীর্বাদ মনে করে আমি আমার ধর্ম অনুসারের মতন আমি সেটা পালন করবার চেষ্টা করবো ইনশাল্লাহ।